গাবো কি গাবো না? হাত তুলে দেখান সবাই। ইনশাল্লাহ আবার আর একটা গান পল্লী গীতি গাবো, ঠিক আছে?
ও লাইভ বুঝতে পারিনি মাস্টার।
শিল্পীর গান শুনে শিল্পীর শ্যালক আশরাফ আলী একটু কমে দিছে।
না না এই হ্যাটো। ওই না না হ্যাটো।
100 টাকা, 500 টাকা হলে ভালো হতো না? হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওটা অবশ্য মনে হয় আমি পাবো নি পরে।
আচ্ছা, এখানে আচ্ছা, যাই হোক, আমার নিজের শ্বশুর আব্বাই 50 টাকা দিছে, আমি খুব খুশি হওয়া টাকাটা নিয়ে গেলাম, ঠিক আছে? তো অনেক আমার এখানে অনেক সুন্দরী সুন্দরী শালীও আছে, তো যাই হোক, আবার যদি সুন্দরীর গান না গাওয়া যায় অখুশি হতে পারে, তো সুন্দরীর একটা গান গায় নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে তো পল্লী গীতি, লালন গীতি আছে, ভাওয়াইয়া আছে, হাসন বাজার আছে, ঠিক আছে? শোনো গো রূপসী কন্যা গো,
ওদি লাইভ চলতেছে।
কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। ও তার খোপায় পরা রূপার কাটা গো, ও তার খোপায় পরা রূপার কাটা গো, ও হাতে কাকন বালা, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা।
কলসি কাকে জল ভরিতে নিত্য নদীর ঘাটে, কলসি কাকে জল ভরিতে নিত্য নদীর ঘাটে, ও তার চিকন চাকন গঠন গাঠন গো, ও তার চিকন চাকন গঠন গাঠন গো, ও হাতে বরণ ডাল লাগে যায় গাছে ফুলের মালা, শোনো গো রূপসী কন্যা, লাগিয়া গাথো ফুলের মালা।
ছয় করে রাত দেখতে আসছে। আমরা লাইভ রিয়াদ লাইভ করতেছে। ওয়াকিং 31 জন দেখতেছে, 31 জন।
তুমি বৈদেশিয়া হরণ কইরা মানিক দিল লুটে, এখন একলা ঘাটে বৈশা ভাবে কথার নাই ভাব। বৈদেশিয়া হরণ কইরা মানিক দিল লুটে, এখন একলা ঘাটে বৈশা ভাবে কথা নাই জোটে।
ওকেন যাও।
তার রূপে ছায়া পড়ে জলে, ডুবে জানো না কোন জলে, তার রূপের ছায়া পড়ে জলে, রূপে জানো না কোন জলে, তার মুখে হাসি মিটি মিটি গো, ও তার মুখে হাসি মিটি মিটি গো, ও আইল সুখের পালা লাগিয়া গাছ ফুলের মালা, শোনো গো রূপসী লাগিয়া গাছ ফুলের মালা, ও তার খোপায় পরা রূপার কাটা গো, ও তার খোপায় পরা রূপার কাটা গো, ও হাতে বরণ ডালা গাছ ফুলের মালা, শোনো গো রূপসী কন্যা লাগিয়া গাছ ফুলের মালা, শোনো গো রূপসী
ওখানেই দেখ লাইভ। দেখাও। রিয়াদ লাইভ করছে, রিয়াদ।
গাছ ফুলের মালা, শোনো গো রূপসী কন্যা, লাগিয়া গাথি ফুলের মালা।
রিয়াদ লাইভ করতেছে, রিয়াদ।
হ্যাঁ, গান ভালো হচ্ছে তো?
রিয়াদ লাইভ করতেছে।
আনন্দ, একে বলে আনন্দ। যার যেটা মনে হয় সেটা করবে। আমার যা হোক আরো 100 টাকা কেউ দিছে, আমি যা হোক না করে রেখে দিব, ঠিক আছে? হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে যে পুরস্কার দিচ্ছে, আমার গানের সময় পুরস্কার কিন্তু বেশি হতে হবে। এই যে নির্বাচনে যত গান করেছি, যাওয়া আসার ভাড়া কেউ দিছে কেউ দেয়নি, আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই রাখেন, আমার বেটা গান গাবি আগে। হ্যাঁ, আমার বেটা নাফি এবার গান গাবে।
সবাই গায়ক, অবশ্যই গায়ক। আর বিটি গান গাবেন একটু কেডা আর বেটি পারে? আর বেটির গান কইছো বালিয়া চিনিস না, আমার ক্লাসে পড়ে।
আমি যারে বাসি,
এই বেটি কোন ক্লাসে পড়ে? আমার কাছে পারে, আমার কাছে।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা।
এদিক চাপা,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
এদিক চাপা।
দিল না দিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ফেসবুকে লাইভ করলে এখন 50,000 পাশে ফেলে। হ্যাঁ, বসতে বসতে।
চুল কালো আখি কালো, কালো কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলবো বন্ধু কারো। আরে চুল কালো, আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলবো বন্ধু কারো। আমি তারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি তারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। নিষ্ঠুর বন্ধু জানা ছিল না গো, নিষ্ঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলেতে সাদা বলো দক্ষিণ ফুল। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলেতে সাদা বলো দক্ষিণ ফুল। আমার বন্ধুর প্রেমে ফুল সাদা, কাশ ফুলেতে সাদা, বন্ধুর প্রেমে ফুল সাদা, কাশ ফুলেতে সাদা, আমার ভাবে হলো না। নিষ্ঠুর বন্ধু জানা ছিল না গো, নিষ্ঠুর বন্ধু জানা ছিল না।
ভিডিও কর।
সবুজ ছিল সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখিতে সবুজ বলো দক্ষিণ পাখি। আরে সবুজ দিন সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখিতে সবুজ বলো দক্ষিণ পাখি। আমি তার ভালোবাসি টিয়াকে সবুজ।